আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। কৃষি গুচ্ছ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা লাগবে, কবে থেকে আবেদন শুরু হবে, আবেদনের শেষ তারিখ কবে এবং কত মার্কের পরীক্ষা হবে, এ টু জেড সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এটি হচ্ছে বিজ্ঞপ্তি, দেখতে পাচ্ছেন কৃষি গুচ্ছ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন, প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কৃষি গুচ্ছভুক্ত নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি। কৃষি গুচ্ছভুক্ত নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের নিকট থেকে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের নাম এবং আসন সংখ্যা দেখতে পাচ্ছেন, এখানে নয়টি বিশ্ববিদ্যালয় আছে এবং তাদের আসন সংখ্যা দেখতে পাচ্ছেন সর্বমোট আটত্রিশশো তেষট্টিটি আসন আছে। আবেদনের ন্যূনতম যোগ্যতা দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ সালে এসএসসি বা সমমান অথবা দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমান পরীক্ষায় যারা বিজ্ঞান বিভাগ হতে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়সহ উত্তীর্ণ হয়েছেন কেবলমাত্র তারাই আবেদন করতে পারবেন। দুই হাজার তেইশ সালে এসএসসি বা সমান মনোনয়ন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনকারীর এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় উভয় ক্ষেত্রে প্রতিটি চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট এবং সর্বমোট G P A eight point five zero হতে হবে। ও এবং এ লেভেল পাশকৃত প্রার্থীদের ক্ষেত্রে ও লেভেল পরীক্ষায় অন্তত পাঁচটি বিষয় এবং এবং এ লেভেল পরীক্ষায় বিজ্ঞানের অন্তত দুইটি বিষয় উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম G P A four point zero zero এবং সর্বমোট G P A eight point five zero থাকতে হবে। এক্ষেত্রে এ এবং বি গ্রেডের জন্য যথাক্রমে পাঁচ এবং চার জিপিএ গণনা করা হবে। শুধুমাত্র মুক্তিযোদ্ধা সন্তান, মুক্তিযোদ্ধা কোটা এবং প্রকৃত উপজাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী, পার্বত্য অঞ্চলের অউপজাতি প্রার্থীরা উপজাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী, পার্বত্য অঞ্চলের অউপজাতি কোটায় আবেদন করতে পারবেন। কোটায় আবেদনের ক্ষেত্রে কোটা নির্ধারিত স্থানে টিক চিহ্ন দিতে হবে এবং নিম্নবর্ণিত কাগজপত্র অনলাইনে আপলোড করতে হবে। সর্বোচ্চ দুই এমবি এবং পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। মুক্তিযোদ্ধা সন্তান কোটার প্রার্থীদেরকে পিতামাতার অনুকূলে সরকার কর্তৃক স্বীকৃত মুক্তিযোদ্ধার সনদপত্রের ফটোকপি দিতে হবে। উপজাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী, পার্বত্য অঞ্চলের অউপজাতি প্রার্থীদের স্ব স্ব জেলা প্রশাসন কর্তৃক প্রদত্ত জেলার স্থানীয় বাসিন্দা সম্পর্কিত প্রত্যয়নপত্রের সফট কপি দিতে হবে। আবেদনের সময়সীমা ও আবেদন ফি। আবেদন গ্রহণের সময়সীমা পনেরো দুই পঁচিশ থেকে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন ফি অফারযোগ্য বারোশো টাকা, ট্রানজেকশন চার্জ ব্যতীত। অনলাইন ফর্মে নির্ধারিত স্থানে প্রদত্ত নির্দেশনা মোতাবেক mobile banking, online banking, debit card, credit কার্ডের যে কোনো একটির মাধ্যমে প্রদান করা যাবে। ভর্তি পরীক্ষার কেন্দ্র, কেন্দ্র নির্ধারণ, এখানে দেখতে পাচ্ছেন ভর্তি পরীক্ষার জন্য বেশ কয়েকটি কেন্দ্র আছে, আপনারা যে কোনো একটি কেন্দ্রকে সিলেক্ট করতে পারবেন। পরীক্ষার কেন্দ্রসমূহের তালিকা অনুযায়ী আবেদনকারীকে এক থেকে নয় পর্যন্ত পরীক্ষার কেন্দ্র পছন্দক্রম উল্লেখ করতে হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে আবেদনকারীর পছন্দক্রম এবং আবেদন ফি প্রদানের তারিখ ও সময়ের অগ্রাধিকারের ভিত্তিতে পরীক্ষার কেন্দ্র নির্ধারণ করা হবে। লিখিত নির্বাচনী পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষা আগামী বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত উপরোক্ত নয়টি কেন্দ্রে ও প্রযোজ্য ক্ষেত্রে এক বা একাধিক উপকেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে।
দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমান পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইংরেজি দশ, প্রাণীবিজ্ঞান পনেরো, উদ্ভিদ বিজ্ঞান পনেরো, পদার্থবিজ্ঞান বিশ, রসায়ন বিশ এবং গণিত বিশ নম্বরের প্রশ্ন থাকবে। প্রতিটি সঠিক নম্বরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ নাম্বার কাটা হবে। ফলাফল প্রস্তুত, মোট একশো পঞ্চাশ নম্বরের ভিত্তিতে ফলাফল প্রস্তুত করা হবে। ভর্তি পরীক্ষার একশো নম্বরের সাথে এসএসসি বা সমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পঁচিশ এবং এইচএসসি বা সমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পঁচিশ নম্বর যোগ করে ফলাফল প্রস্তুত এবং মেধা তালিকা ও অপেক্ষমান তালিকা তৈরি করা হবে। ভর্তি পরীক্ষার যাবতীয় তথ্যাবলী। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য W W dot A C S dot edu dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। ভর্তি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে কেন্দ্রীয় ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদন ও ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যার সম্মুখীন হলে এই ইমেল আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন IT topic নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।